আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি এই ভিডিওটি দেখছেন, আপনি কুয়েত প্রবাসী বা বিভিন্ন দেশ থেকে দেখছেন। বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত অনুযায়ী কুয়েতে অবস্থানরত প্রবাসীদের এনআইডি সেবা দেওয়ার কার্যক্রম শুরু হয়েছে। এনআইডি পাওয়াটা আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। প্রবাস জীবনে দীর্ঘদিন থাকতে থাকতে এনআইডির যে সুযোগ সুবিধা আমরা নিতে পারি না, দেশে ছুটিতে গেলে সময় সীমাবদ্ধতার কারণে এনআইডি তৈরি করা হয় না। যেহেতু বাংলাদেশ দূতাবাস এনআইডির কার্যক্রম হাতে নিয়েছে, নিঃসন্দেহে কুয়েতে থাকাকালীন আমরা এনআইডি পাবো, এটি নিঃসন্দেহে ভালো খবর। এনআইডি নতুন করে যারা পাবেন তারা কিভাবে পাবেন, কি করতে হবে এবং যাদের এনআইডি রয়েছে, মানে বাংলাদেশে থাকাকালীন করেছেন বা একটি অভিযোগ রয়েছে যে বাংলাদেশের এনআইডিতে বহু জটিলতা রয়েছে, বাবা মার নামের সাথে মিল নেই, নিজের নামের সাথে মিল নেই, স্ত্রীর নামের সাথে মিল নেই, সন্তানের নামের সাথে মিল নেই, এক্সট্রা এক্সট্রা। যদিও যাদের এনআইডি রয়েছে তাদের জন্য আলাদা বিজ্ঞপ্তি রয়েছে, যাদের এনআইডি রয়েছে তাদের অনেক অনেক প্রশ্ন, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। আর যারা একেবারেই নতুন তারা কিভাবে এনআইডি পেতে পারেন তা দূতাবাস যে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে তা আমি হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। সকল বাংলাদেশি ভাই বোনকে অনুরোধ করব এই তথ্যটি আপনি প্রচার করে দিন, যাতে করে একজন সাধারণ প্রবাসী জানতে পারে, বুঝতে পারে এনআইডি থাকলে সংশোধন করতে পারবে কিনা বা নতুন এনআইডি তিনি পাবেন কিভাবে তাও জেনে উপকৃত হতে পারে। বাংলাদেশ দূতাবাস যে বিজ্ঞপ্তিটি প্রচার করেছিল, যদিও এই তথ্য নিয়ে আমরা একবার ইনফরমেশন প্রচার করেছিলাম, আবারও প্রচার করছি। অত্যন্ত আনন্দের সাথে জানানো যাচ্ছে যে প্রবাসী বাংলাদেশিদের যেটি পহেলা মে বলা হয়েছিল, যদিও আজ থেকে বাংলাদেশ দূতাবাসে এনআইডি সেবা চালু হয়েছে। পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস যে কারণে বন্ধ ছিল, আপনারা অবগত রয়েছেন। নতুন জাতীয় পরিচয়পত্র এনআইডি পাওয়ার জন্য করণীয়: অনলাইনে ভোটার জাতীয় পরিচয়পত্র পেতে আবেদন করতে হবে। প্রথমে ভিজিট করতে হবে একটি লিঙ্ক, যেটি আমরা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যাদের লিঙ্কের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইভেসি জটিলতার কারণে আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিতে পারছি না। অনলাইন আবেদন ফর্ম টু সক্রিয়ভাবে ধাপে ধাপে পূরণ করতে হবে। বিশেষ এলাকার তথ্য সংযুক্ত করতে হবে, যেটি আপনি যখন পোর্টালে ঢুকবেন তখন বুঝতে পারবেন। জেলা বত্রিশটি উপজেলার জন্য বিশেষ তথ্য ফর্ম টু এর অতিরিক্ত তথ্য প্রযোজ্য ক্ষেত্রে পূরণ করতে হবে। নিজের পূর্ণ নাম ছাড়া সকল তথ্য বাংলায় ইউনিকোড পূরণ করুন।
যেটি নিজের পূর্ণ নাম ছাড়া, মানে আপনার নাম ছাড়া বাকি বিস্তারিত। অনলাইনে করা আপনার জন্ম নিবন্ধনের কপি সংযুক্ত করুন। মনে রাখবেন, বাংলাদেশের জন্ম নিবন্ধন যেটা সেটাই। মেয়াদ সহ আপনার বৈধ পাসপোর্টের কপি সংযুক্ত করুন। এক্ষেত্রে আমরা বলবো, আপনার যদি জন্ম নিবন্ধনের সাথে যে পাসপোর্ট রয়েছে সেটির মিল না থাকে আপনি আবেদন করবেন না। আগে জন্ম নিবন্ধন সঠিকভাবে সংশোধন করুন, তারপর আবেদন করবেন, না হয় পরবর্তীতে আপনি জটিলতায় পড়বেন। সকল ধাপ সম্পূর্ণ হওয়ার পরে প্রিভিউর মাধ্যমে সকল তথ্য যাচাই করে নিন, যেটি দ্বিতীয়বার চেক করে নেওয়ার জন্য বলা হয়েছে। পিডিএফ ফাইল তৈরি করে সেটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে ফর্মকৃত অনলাইনে জন্ম নিবন্ধন কপি, পাসপোর্ট কপি এবং সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দূতাবাসে জমা দেওয়া এবং বায়োমেট্রিক এনরোলমেন্ট প্রদানের জন্য অনলাইনে সাক্ষাতের তারিখে সময় নিয়ে আসতে হবে। মানে যেদিন আপনার ডেট পড়বে সেদিন এই সকল কাগজপত্র নিয়ে দূতাবাসে যোগাযোগ করবেন। দূতাবাসের সাক্ষাতের দিন আপনার প্রদত্ত তথ্যাদি যাচাইয়ের সঠিক মর্মে নিশ্চিন্ত হলেই এনআইডি কার্ডের জন্য আপনাকে বাকি কার্যক্রম সম্পূর্ণ করা হবে। নিবন্ধিত প্রক্রিয়া সম্পূর্ণ হলে আপনার মোবাইলে একটি এস এম এস পাঠানো হবে, যেটি ওয়ান টাইম পাসওয়ার্ডের মতো করেই পাঠানো হয়। পরবর্তীতে অনলাইনের ক্ষেত্রে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে আপনার এনআইডি সফট কপি সংগ্রহ করতে হবে, যেটি কম্পিউটার থেকে আপনাকে সেটি সংগ্রহ করে আপনি দূতাবাসে যাওয়ার সময় নিয়ে যেতে হবে। আপনি যদি এই ব্যাপারটি না বুঝেন, কম্পিউটার সংক্রান্ত কার্যক্রম যারা বুঝে তাদের সহযোগিতা নেবেন। এনআইডি আবেদনের ক্ষেত্রে বর্তমান পাসপোর্ট এবং অনলাইন জন্ম নিবন্ধনের তথ্যের মিল থাকা আবশ্যক, যেটি আমি আগেও বলেছি, অন্যথায় আবেদন গৃহীত হবে না। মানে আপনার জন্ম নিবন্ধনের সাথে যদি আপনার পাসপোর্টের কোনো মিল না থাকে, সেক্ষেত্রে আপনি আবেদন করলে এনআইডি পাবেন না। যাদের ইতিমধ্যে এনআইডি কার্ড রয়েছে কিন্তু সংশোধন প্রয়োজন, তারা অনলাইনে আবেদন করতে পারলেও দূতাবাস থেকে আপাতত এ ধরনের কোনো কার্যক্রম গ্রহণ করা হবে না। ভবিষ্যতে এ ব্যাপারে নির্বাচন কমিশন থেকে নির্দেশনা পাওয়া গেলে অব্যাহতি অবহিত করা হবে সকলকে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করে দূতাবাস কর্তৃপক্ষ। এরপরে যদি বাংলাদেশ দূতাবাস কোনো বিজ্ঞপ্তি প্রচার করে বা আপনাদের পাসপোর্ট সংক্রান্ত আরও কোনো তথ্যাদি শেয়ার করে, আমরা আপনাদের সাথে শেয়ার করব। তবে আপনাদেরকে বলবো, পাসপোর্ট সংক্রান্ত, এনআইডি সংক্রান্ত, সংশোধন সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা দূতাবাসের সহযোগিতা নেবেন, এটি হচ্ছে সঠিক পন্থা। আর আপনি যখন আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তখন অবশ্যই আপনার নামের অক্ষর, বানান এগুলো চেক করে নেবেন, যেহেতু অতীতের অভিজ্ঞতা থেকে আমরা এই সংক্রান্ত বহু জটিলতা দেখেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।